বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনি। ওই হারুন ডাক দিয়া বলে, কে গো তুমি? আমার নাম তো কেউ জানে না। আমি পাহাড়ের পদতলে এরকম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৌড়াদৌড়ি করি, আমার নাম তো কেউ জানে না, আপনি কিভাবে জানলেন? বলে, আমি শুধু তোমার নামই জানি না, বিষয়টা এমন নয়, তোমার হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না, আমি সেই বিষয়টাও জানি। জোরে বলেন আল্লাহু আকবার। কে গো আপনি? আমার হজ কবুল হয় না, আপনার তাও জানেন। বলে, আমি হইলাম বাইজিদ। বলে, আপনি কি জমানার ওলি বাইজিদ? বলে, হ্যাঁ, আমি হইলাম জমানার ওলি বাইজিদ। কি ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজ কবুল না করার কারণ কি? একটা মানুষ হাজার বার গুনাহ করলে, হাজার বার জিনা করলে, পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথা মাথায় নিয়া মক্কা শরীফ গেলে তাওয়াফ করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। হাজার হাজার জিনার বোঝা মাথায় নিয়া হজ করলে আল্লাহ তাআলা তাকে চিরতরে মাফ করে দেয়। হাজার হাজার গুনাহ করিয়া, হাতের গুনাহ নিয়া, পায়ের গুনাহ নিয়া, শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সে গুনাহ করে নাই। পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়া কাবার চত্বরে তাওয়াফ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানাইয়া তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দেয়। ও হারুন, তুমি এমন কি অপরাধ করেছ যে অপরাধের কারণে আমার আল্লাহ তোমার হজ কবুল করে না? এবার হারুন ডাক দিয়ে বলো, আল্লাহর ওলি, বিষয়টা আপনাকে একটু খুইলা বলার দরকার। আমি একজন আমি একটা মায়ের সন্তান, ছোট্ট কালে আমার বাবা মারা যায়, আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের মতো মানুষ বানায়। আমার মা নিজে না খাইয়া আমাকে খাওয়ায়, আমার মা নিজে না পড়ে আমাকে পড়ায়। ও আল্লাহর ওলি, আমার মা আমাকে মানুষের মতো মানুষ বানাইয়া বৃদ্ধ অবস্থায় আমার মা একদিন হঠাৎ করে আমাকে ডাক দিয়া বলে, কলেজের টুকরা সন্তান আমার, আমি তোমাকে মানুষের মতো মানুষ বানাইলাম, আমি নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলাম, আমি নিজে না পড়া তোমাকে পড়াইলাম। ও কলিজার টুকরা সন্তান আমার, আমার মনের মধ্যে একটা আশা, তুমি কি আমার আশা পূর্ণ করবা? বলে কি বলেন মা, আপনার কি আশা বলেন? আমি অবশ্যই অবশ্যই আপনার আশা পূর্ণ করব। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মা ডাক দিয়ে বলে, সন্তান আমার, আমি মৃত্যুর আগে তোমার একটা বিবি সাহেব দেখতে চাই, আমার ছেলের বউকে আমি দেখতে চাই। মায়ের কথা অনুযায়ী সপ্তাহের মধ্যে সন্তান একটা সুন্দরী বউ বিবাহ করে নিয়ে আসলো। সন্তান তো সকালবেলা চাকরিতে যায়, বিকাল বেলা আসে, একদিন দুই দিন তিন দিন পার হয়ে যায়, চার দিনের মাথায় রাতের বেলা বিবি সাহেব সন্তানের কানের মধ্যে কান পড়া দেয়, বলে তোমার মায়ের ব্যবহার ভালো না, তোমার মায়ে কেমন জানি আমার সাথে করে। একদিন দুই দিন তিন দিন চার দিন পার হয়ে যায়। একদিন হঠাৎ করে মাকে ডাক দিয়া বলে, ও মা, তুমি নাকি আমার বিবির সাথে খারাপ ব্যবহার করো, আমার বিবির সাথে খারাপ আচরণ করো, আমার বিবি সাহেবের উঠা বসায় তুমি ভুল ধরতে থাকো, আমার বিবির হাঁটা তোমার কাছে ভালো লাগে না, আমার বিবি সাহেবের চলা তোমার কাছে ভালো লাগে না, আমার বিবি একটু ভালো ভালো চলতে চায়, তোমার বুঝি সহ্য হয় না। এবার এই কথা শুনিয়া মার মাথার মধ্যে আসমানটা ভাঙ্গে পড়ছে। আমার কলিজার টুকরা আমার সন্তান কি বলে? কলিজার টুকরা মা সন্তানের সাথে তর্ক করে দেখা ঠাস কইরা মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার মার সহ্য হয়ে গেলেন, ওরে সন্তান আমার, যে হাতের মধ্যে আমি মা লক্ষবার চুমা খাইছি, যে হাতের মধ্যে আমি মা লক্ষবার চুমা খাইলাম, যে হাতটাকে আমি আদর করি আমার গালের মধ্যে লক্ষবার লাগাইলাম, যে গাল দিয়ে আমি মা তোমার পায়ের তালুগুলা মুইসা দিছি রে, যে গাল দিয়া আমি মা তোমার দেহটা মুইসা দিছি, এ কপাল পোড়া সন্তান, আজ তুমি বিবি সাহেবের ফান্দে পড়িয়া, তোমার বিবির পাল্লায় পড়িয়া আজ তুমি আমাকে এরকম গালের মধ্যে থাপ্পড় মাইরা দিলা। ওই দিন পার হয়ে যায়, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া ডাক দিয়া বলে, ও মা, আজকে এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাবা। কলিজার টুকরা সন্তান মাকে যখন ডাক দিয়ে এই কথা বলে, মার মাথার মধ্যে আসমান ভেঙে যায়। মা ডাক দিয়ে বলে, আমার স্বামীর ভিটা ছাড়া অন্য কোথাও আমার জায়গা নাই। ও সন্তান, আমি তোমাকে ছাড়া কার কাছে গিয়া থাকবো? আমি কোথায় যাব? কোথায় গিয়ে আমি থাকবো? সুতরাং তুমি এই কথা বলো না, পাগলামি করিও না। সন্তান যখন মাকে বারবার এই কথা বলে, এই মার কথার কারণে সন্তান এরকম ভাবে মায়ের সাথে রাগ করতে থাকে। একবার, দুইবার, তিনবার মা না পারিয়া সন্তানের পায়ের মধ্যে গিয়া যাইয়া ধরে, ডাক দিয়া বলে, কলেজার টুকরা সন্তান আমার, আমি মা তোমার জন্য কত রাত্র ঘুমাই নাই, আমি মা তোমার জন্য কত রাত্র ঘুমাই নাই, আমি মায়ের কোলের মধ্যে করিয়া তোমাকে রাত পার করে দিছি, আমি মা নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি, আমি মা নিজে না পইরা তোমাকে পড়াইছি, আমি মা সেরা কাপড় পরলাম, তোমাকে নতুন কাপড় পরাইলাম। প্রচন্ড শীতের মধ্যে আমি মা ভিজা জায়গায় শুইয়া তোমাকে শুকনো জায়গায় শুয়াইলাম। ও কলিজার টুকরা সন্তান আমার, আমার এই বাড়ি ছাড়া অন্য কোথায় তো যাওয়ার জায়গা নাই, তুমি এই কথা বলিও না, সন্তান তো সন্তান বলে এই মুহূর্তে বাড়ি থেকে তোমার বের হতেই হবে। এই কথা বলতে দেরি, পানের মা সন্তানের পায়ের মধ্যে গিয়ে আবজাইয়া ধরছে, পায়ের মধ্যে গিয়ে ধরতে দেরি, কপাল পোড়া সন্তান মায়ের বুকের মধ্যে লাথি মারতে দেরি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা হতভম্ব হয়ে গেছে, মা জায়গায় স্তব্ধ হয়ে গেছে, মা বদদোয়া দেয় না, কেমন করে জানে আকাশের দিকে তাকাইছে। আমার আল্লাহ মায়ের এই তাকানোর কারণে আমার আল্লাহ ওই সন্তানের উপরে নারাজ হয়ে গেছে। হৃদর রব্বি হৃদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। ভাইজান, দুনিয়ার মধ্যে আব্বা আম্মা সন্তুষ্টি, মৃত্যুর পরে সরাসরি আপনি আমি জান্নাতের মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার লম্বা চূড়া আলোচনা, একটু সংক্ষেপে ঘটনাটা শেষ করতে চাই। কয়েকদিন পার হতে না হইতেই হাতের মধ্যে ছোট্ট একটা গোটা হয়ে যায়। ডাক্তারের কাছে যায়, ডাক্তার ডাক দিয়া বলে, হারুন, আপনার এই গোটা তো শুধু গোটাই না, আপনার হাত যদি এখান থেকে কাইটা না ফালান, এই গোটায় আপনার পুরা দেহের মধ্যে পছন্দ হইয়া যাবে। হারুন ডাক দিয়া বলে, আমার বুঝতে বাকি নাই, আমার মাকে এই হাত দিয়া মারার কারণে আমার আজকে হাতের এই অবস্থা। মাস বের হতে না হইতে পায়ের মধ্যে আর একটা গোটা হয়ে যায়। গোটা হওয়ার পরে ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে আপনার পাটা কাইটা ফেলে দিতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটা হাত কাইটা ফেলাই দেয়, একটা পা কাইটা ফেলাই দেয়। এবার হারুন ডাক দিয়া বলে, আমার আর বুঝতে বাকি নাই, আমার হাত কি জন্য নাই হয়েছে, আমার পাটা কি জন্য নাই হয়েছে। স্বামীর যদি একটা হাত না থাকে, একটা পাও না থাকে, বিবি সাহেবের মহব্বত পাওয়া যায়নি। জোরে বলেন। কিছুদিনের মধ্যে বিবি সাহেব বিদায় হয়ে যায়। এলাকার মানুষ ডাক দিয়া বলে, কপাল পোড়া সন্তান, তুমি তোমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছ, আজ তোমার স্ত্রীও চলে গেছে। এমন নাফরমান সন্তান, এমন কপাল পোড়া সন্তান আমাদের সমাজের মধ্যে রাখতে চাই না, তোর জনমের মতো শেষ করে দিব। এলাকার নেতৃবৃন্দর কাছে হাত পা ধইরা বলে, ভাইজান আমার, আমি তো জীবনে অন্যায় করেছি, জীবনে অনেক ভুল করেছি, আমার ঘর বাড়ি সয় সম্পত্তি আপনারা সবাই নিয়ে নেন, আমাকে একটু মেহেরবানি করিয়া কাবার চত্বরে ফালাইয়া দিয়া জোরে বলেন আল্লাহু আকবার। কিতাবের মধ্যে পাওয়া যায় দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ওই আল্লাহর বান্দা হজ করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের হজ কবুল করে না।